নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলায় দেখো সব কাজকর্ম সেরে এই চা খেলাম। চা খেয়ে এখন চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো Sumanar rokomari চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ আজকে রান্না করব ধোকার ডালনা। তো নিচের কাজ সব সারা হয়ে গেছে, ওপরে আমার মেয়ে বিছানা তুলে দিয়েছে আর ঘরও ঝাড় দিয়ে দিয়েছে, আমাকে চা বানিয়ে দিয়েছে, এতগুলো কাজও করে দিয়েছে। তো এখন আমি চাটা খেয়ে এই বাকি কাজগুলো সারবো। তো সঙ্গে থাকো, দেখতে।
মানুষ বাঁচতে পারে। আমার এই ছোলার ডালটা একটা কৌটোতে করে রাখতে হবে। প্রচুর গরম। তো এই ছোলার ডাল নিয়েছি, এর মধ্যে একটু কলাইয়ের ডাল দিলে পরে ভালো হয়, কিন্তু কলাইয়ের ডাল আর এখন দেবো না।
এখন বন্ধুরা সকালের কাজকর্ম সব সেরে, বাড়ির কাজ সেরে আমি এখন বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের বাজারের রাস্তা। আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা, কিন্তু কীরকম রোদ্দুর আর প্রচণ্ড প্রখর তীব্র গরম, মানে যা তা অবস্থা। মানে তার মধ্যেই এখন মানুষকেও বেরোতে হচ্ছে। সবাই দেখুন জেগেও গেছে, সকাল শুরু হয়ে গেছে। আর এটা খুব একটা শহর নয়, গ্রামেরই মফস্বল বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে মানে সবাই সকালবেলায় উঠে বাড়ির সামনে গল্পগুজব করে। এই যে সবজিওয়ালার কাছ থেকে সবজি কিনছে, কাছেই বাজার, তাও সবজিওয়ালারা আসে, অনেকে এখান থেকে সবজি টবজি নেয়। আর এই আমি চলে এলাম এখন একটা মিষ্টির দোকানে, এখানে মিষ্টি টিষ্টি নেব, তারপরে হ্যাঁ বাজার ঢুকবো, মানে মাছের বাজার বা মাংসের বাজার যেটা হয় সেটা ঢুকবো। তো আজ যেহেতু শনিবার নিরামিষ, আজকে মাছ মাংস কিছু করবো না, সেই জন্যই এখান থেকে নেবো খানিকটা পনির, দই, এগুলো নেব। নেওয়ার পরে আমি বাজারের বাকি জিনিস সবজিপাতি সেইগুলো কিনে নেব। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকবেন।
ঝিঙেগুলো ভালো বলে
যে এখানে চলে এসেছি সবজি নিতে।
আমরা এইরকম মানুষ সত্যি করে মানে এখন বাজারে পাওয়া যায় না এরকম মানুষ।
আর এটা আমাদের কালাম ভাই, কালাম ভাই খুবই ভালো মানুষ। আমি যখনই সবজি কিনি কালাম ভাইয়ের কাছ থেকেই কিনি, মানে ওনার ব্যবহারটা সত্যি মানে সত্যি খুবই ভালো ব্যবহার আর কি।
খুব ব্যবহার ভালো। আজ বহু বছর ধরে আমরা কারবার করি।
আমি দিদিকেও বলছিলাম কালাম ভাইয়ের ব্যবহার সম্পর্কে। তারপরে আমি এখন এখানে এলাম বান্ধবীর বাড়িতে, বান্ধবী দীপার বাড়িতে বেল দিলাম। দীপা তিনতলাতে থাকে। তো দীপা নামছে, ও আমাকে বাজার থেকে কিছু জিনিস আনতে দিয়েছিল, তো সেগুলো দীপাকে পৌঁছাতে এসেছি। আর এই যে দীপার বাড়ির সামনে হাই রোড, তো এখানে গাড়ি চলাচল সর্বক্ষণই করে, মানে কোনো সময়তেই গাড়ি চলাচল বন্ধ থাকে না, সারাক্ষণ। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরেই দীপার বাড়ি। আর এই হচ্ছে দীপার সিঁড়ি। তো আমি আর বাজারের ভারী ঝোলা নিয়ে ওপরে উঠবো না, তার জন্য দীপাকে বললাম যে দীপা তুমি নেমে এসো, আমি তোমার মানে জিনিসগুলো আমি এখানেই দিয়ে দিচ্ছি, তুমি সাথে একটা ব্যাগও নিয়ে এসো। আর এবার এই নামছে দীপার বাড়ির একটা কিউট ডগি আছে, অ্যাঞ্জেলা। ও আমাকে ভীষণই ভালোবাসে, মানে আমার আওয়াজ পেয়েছে, পেয়ে ও আগে নেমে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন ওই যে অ্যাঞ্জেলা। আর এখানে দীপার বাড়ির পর্ব শেষ করে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে মায়ের সাথে খানিকক্ষণ ফোনে কথা বললাম, ওটা আমি প্রতিদিনই করি। তারপরে স্নান টান সেরে এই এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো আমার মুখটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মুখটা ভীষণ ভার হয়ে আছে, কেননা আমার একটু মনটা খারাপ ছিল।
ওটাও কিন্তু দেবা।
সংসারে এত সারাদিন কাজকর্ম করি, করার পরেও নিজের ইচ্ছা অনুযায়ী কোনো কিছুই করতে পারি না। নিজের যদি কিছু মনে হয়, নিজের যদি কিছু ইচ্ছা হয়, সেগুলো কখনোই পূরণ হয় না। কেউ আমার ইচ্ছের দাম দেয় না। তো যাই হোক, বরের সাথে এই নিয়েই একটু তর্কাতর্কি হওয়াতে আমি রাগ রাগ হয়েছিলাম। তা এখন এই স্নান টান সেরে ফুলগুলো তুলে নিচ্ছি, ঠাকুরের ফুলগুলো, সেগুলোও রাগ রাগ করেই তুলছি। মানে সারাদিনই আমার মুডটা, মোট কথা ব্লগটা স্টার্ট করেছি যেহেতু, কিন্তু মনটা একদমই আমার ভালো ছিল না, মনটা বিগড়ে ছিল। তো তার মধ্যেই কাজকর্ম করছি। তো এখন এই ফুলগুলো তুলে নিয়ে এসে ঘরে শাড়িটা পরবো। ভেজা নাইটি পরেই ফুলগুলোকে তুলে নিচ্ছি।
বেশি ফুল তুলছি না বন্ধুরা, কেন এখন ফুলেরই সিজন, গরমের সময় না প্রচুর ফুল। নিচেও টগর গাছে প্রচুর ফুল ফুটে আছে, কিন্তু কত ফুল তুলবো, যত ফুল তুলবো ততই পুজোতে সময় লাগবে। আর যেহেতু বেলাও অনেকটা বেড়ে গেছে, আর অতিরিক্ত গরমে না কোনো কিছুই করতে ভালো লাগে না, যে অনেকক্ষণ ধরে পুজো করব সেটাও মানে সত্যি কথা বলতে ইচ্ছে করে না। তা এখন এই দেখতেই পাচ্ছেন আমি শাড়িটা পরে নিচ্ছি স্নান টান করার পরে। আজকে ইচ্ছা হলো যে একটু শাড়ি পরি, নাইটি তো সবসময় পরি, তো এই জন্যে আজকে একটু শাড়িটা পরলাম। শাড়ি পরলে ভালো লাগে দেখতে, কিন্তু অতিরিক্ত গরমে না পরতে ইচ্ছা করে না। আর সবথেকে বড় কথা কি, যে পরার অভ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আগে কিন্তু বাড়িতে সর্বক্ষণ শাড়ি পরে থাকতাম, তখন কিন্তু ভালোও লাগতো, অভ্যাসটাও ছিল। তো অভ্যাসটা যেহেতু বন্ধ করে দিয়েছি সেই জন্য আর পরা হয় না, হয়ে ওঠে না। আর এখন আমি এই চলে গেলাম স্ট্যান্ডের মধ্যেই ফোনটাকে লাগিয়ে, এই নিচে টগর ফুলের গাছ আছে, টগর ফুলের গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিতে, কেননা শুধু নয়নতারা তোলা হয়েছে। তো এই ফুল টুলগুলো না আগে আমি সকালবেলাতেই তুলে রাখতাম। তো সকালবেলায় এখন এতই কাজ, আর বিশেষ করে গরমের দিনে একটু বেলা বেড়ে গেলে বাজার যেতে এত কষ্ট হয়, যার জন্য সকালবেলায় আর তোলা হয় না। ভোর পাঁচটাতে উঠেও না বন্ধুরা সব কাজকর্ম সেরে উঠতে পারি না। কাজ সেরে যে বাজারে যাব, যত বেলা হয়ে যাবে ততই কষ্ট হবে। আর দেখতেই পাচ্ছেন রোদের কি তাত, এখন বাজছে হার্ডলি নটা, নটার সময়তেই রোদের এইরকম তাত, খুবই অবস্থা খারাপ। যার জন্য আর আমার সকালে ফুল তোলা হয় না। আর ফুল যেহেতু গাছেই আছে, আগে যখন সকলের বাড়ি ছিল, মানে সবাই আমরা একসঙ্গে থাকতাম, তখন বাড়িতে একটা জবা গাছ ছিল আর সাদা ফুলের গাছ ছিল বাগানে, যেটা এখনও আছে। তো সবাই সেই গাছ থেকেই ফুল নিতাম। সেই জন্য একটা প্রতিযোগিতা ছিল কে আগে উঠবে, কে আগে ফুল তুলবে। তো এখন সেই প্রতিযোগিতা নেই। এখন আমার এই গাছ থেকে কেউ মোটামুটি ফুল তোলে না, ফুলগুলো থেকেই যায় বাড়ির ভেতরের গাছ, বাইরের লোকও এসে তোলে না। ওই জন্য পুজো করার সময়তেই তুলি। আর এখান থেকে আমি দুটো বেলপাতা তুলে নিলাম। তারপরে পুজো টুজো সেরে চলে এলাম রান্নার কাছে। তো সকালবেলাতেই দেখিয়েছি যে আজকে শনিবার রান্না হবে ধোকার ডালনা। তো ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। তারপরে ওই ভাতের চাল টাল দিয়ে, আর এখনও দেখছেন বন্ধুরা আমার মুখটা এখনও ঠিক হয়নি, মোটেও ভালো লাগছে না। আর এখানে দুধটা গরম করতে দিচ্ছি। হ্যাঁ, দুধটা এনেছি বাজার থেকে, এবার বেশিক্ষণ রেখে দিলে দুধটা আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য দুধটাকে গরম করে দিচ্ছি, গরম করতে দিচ্ছি। দুধটা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে ধোকার ডালটাকে বাটবো, তো সেটা মিক্সিং বলে ঢেলে নেব।
আর এখানে মেয়ে বসে টিফিন করছে। ওর তো খাওয়া আপনাদেরকে আগেও দেখিয়েছি, অনেকক্ষণ সময় লাগে। এখন আমি এই ডালগুলোকে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি, এটা বর বেটে দেবে। আর আজকের মেনু হবে ধোকা আর পনির, এইটুকুই আজকে হবে। এই গরমের দিনে বেশি হাবিজাবি খেতেও ভালো লাগে না, আর অনেকক্ষণ ধরে রান্না করতেও ভালো লাগে না। আর দই আছে, টক দই আছে।
এখন স্ট্যান্ডে লাগিয়ে মশলাটা বাটছি বন্ধুরা। আর এখনও আমার মন ঠিক হয়নি, যার জন্য আমি কারোর সাথে কথাও বলছি না, এমনকি মেয়েকেও বলছি না যে ভিডিওটা করে দে। আর ওরা বললেও না সব সময় করতে চায় না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তো ওই জন্যে আমি নিজে নিজেই যতটুকু পারা করার চেষ্টা করছি। তা আপনারা আমার এই ভিডিও দেখে একটু সাপোর্ট করবেন, অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, তো একটু আপনারা সাপোর্ট না করলে পরে আমি কোনোদিনই এগোতে পারবো না। আপনাদের সাপোর্টের জন্যেই আজ অবধি যতটুকু পেরেছি এগিয়েছি।
বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খেয়ে দিয়ে এবার একটু লাইভে বসবো। আর এই যে আম কাটবো, আম কেটে একটু আম খাবো।
আর এখানে কোথায় হয়েছে?
বন্ধুরা দেখো, এখন আমি এই শুতে এলাম ঘরে, নিচেকার ঘরটায়।